সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, Catfish bd র পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার রাস্তু ভাইয়ের পুকুর পাড়ে। গত তিরিশ মার্চ রাস্তু ভাই এই পুকুরের একটি প্রতিবেদন দিয়েছিলেন। তিনি তার প্রতিবেদন দেশবাসীর কাছে দোয়া চেয়েছিলেন যেন উনি নিরাপদে মাছটা হারভেস্ট পর্যন্ত নিয়ে যেতে পারেন। আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে আজকে সেই কাঙ্ক্ষিত দিন, আজকে এই পুকুরে মাছটা হারভেস্ট করা হচ্ছে। রাস্তু ভাইয়ের এই পুকুরটা হচ্ছে আহ ভিতরটা বিশ শতক। এই বিশ শতক পুকুরে উনি রেণু থেকে চাষে গিয়েছিলেন। গত ভিডিওতে উনি বলেছেন প্রায় নয় টন খাবার তখন চলছিল। আজকে পর্যন্ত ওনার সাড়ে নয় টন খাবার গেছে, কোয়ালিটি খাবার। এই সাড়ে নয় টন খাবার খাওয়ানোর পর আজকে মাছটা হারভেস্ট করা হচ্ছে। তো উনি আশা করছেন এখানে দুশো মনের উপরে মাছ হতে পারে। তো দুশো মনের উপরে মাছ হলে উনি মনে মনে ভাবছেন এখান থেকে হয়তো দশ থেকে বারো লক্ষ টাকা ওনার লাভ আসতে পারে। চলুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো বরগুনা থেকে আসছেন না?
হ্যাঁ, থানা জেলা বরগুনা, বিভাগ বরিশাল।
বরিশাল। আপনি কেন আসছেন একটু বলবেন?
আমি দীর্ঘ চার বছর সৌদি আরব ছিলাম, সে থেকে আমার এই মাছের প্রতি খুব আগ্রহ।
আচ্ছা,
তাই আমি গেল রমজানে আসছি, আসার পরে আর যাই নাই। এই মাছটা হারভেস্টিং হইতেছে, রুহুল ভাইদের ফোন দিলাম, বলতেছে যে আমি আজকে সকাল সাতটা বাজে মাছ ধরবো। তাই সেই কারণে আজকে আসলাম মাঠ পর্যায়ে। তাই এসে দেখি তারা জাল ফালাইছে। এই সাতটার থেকে এ পর্যন্ত আমি আছি, ওই বাসায় শেষে তারপরে চলে যাব।
আপনি যে আসছেন মূলত কি উদ্দেশ্যে আসছেন?
আমি আসছি এই আমার একটা নতুন পুষ্করিণী খনন করছি এক দেড় মাস আগে। এখন এটা আমি আসার সময় পানি দিয়ে আসছি, এই উপলক্ষে আমি রেনু নিয়ে যাব, রেনু নিয়ে যাব।
ও, আজকে আপনি রেনু নিয়ে যাবেন। আচ্ছা, আপনি এই পুকুরটা যে দেখলেন, এই পুকুরটা কত শতক মনে হয় আপনার কাছে?
এটা আমাদের ওদিকের পরিচর্যায় বিশ শতক হবে।
বিশ শতক হবে না?
জি
ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনি আসছেন, আপনার জন্য শুভকামনা রইল। আপনি দেখেন যে কদিন ভালো লাগে ঘুরে ঘুরে দেখেন। হ্যাঁ, ঠিক আছে, আসো।
ঠিক আছে।
সুপ্রিয় চাষি ভাইরা, আমরা দেখি রাস্তু ভাই মুখোমুখি হবো। রাস্তু ভাই হয়তো এখানে রয়েছেন, এখানে জালুয়া যারা রয়েছেন, যারা মাছ ধরছেন পুকুরে, তাদের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনাদের কথা বলি।
হ্যাঁ বলেন।
আপনি এই যে মাছটা ধরছেন, আপনারা আপনারা কজন আসছেন এখানে?
জি, আমরা আসছি বারো জন।
বারো জন।
জি হ্যাঁ।
আপনারা বারো জন আসছেন, আপনাদের বেতন কিভাবে ধরছেন উনি দিচ্ছেন?
আমাদের বেতন দিচ্ছেন সাতশো টাকা করে হাজিরা।
আচ্ছা, আর এছাড়া অন্য কোনো খরচ?
আছে, গাড়ি ভাড়া আছে এক হাজার টাকা, আর নাস্তা পানি আছে, তিন বেলা খাবার ব্যবস্থা আছে।
আর নাস্তা পানি, তিনবার খাবারের ব্যবস্থা। আজকে আপনারা কত মণ মাছ ধরবেন?
আজকে আমরা একশো বিশ মণ মাছ ধরবো।
একশো বিশ মণ নিবে ব্যাপারী।
জি
আর পুকুরটাতে আপনার টান দিলেন, জাল ফেললেন, এটাকে পুরো পুকুর টান দিচ্ছেন নাকি অর্ধেকটা দিচ্ছেন?
হ্যাঁ, পুরাটা টান দিছি।
পুরোটা টান দিচ্ছেন। পুকুরে কত মণ মাছ হতে পারে?
পুকুরে প্রায় দুইশো মণ মাছ হবে।
দুশো মণ হবে না? আপনারা যে জাল টান দিলেন কিরকম মনে হয়েছে, দুশো মণ হতে পারে?
হ্যাঁ হবে।
সম্ভাবনা আছে না?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
আপনার তো অনেক অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা থেকে বলছেন হতে পারে।
হ্যাঁ হতে পারে।
মাছটাতে বাছাই করছেন আপনারা, এই বাছাইয়ের পরে এই মাছটা কয়টা কেজি হতে পারে?
বাসার পরে চোদ্দ থেকে পনেরোটা।
চোদ্দ থেকে পনেরোটা হতে পারে। ধন্যবাদ, খুব ভালো লাগলো, দোয়া করি আপনার জন্য। হ্যাঁ রুহুল ভাই,
জি
পুকুর কি পুরোটা টান দিয়েছিলেন?
হ্যাঁ, পুরোটা টান দেওয়া হয়েছিল।
তাহলে আপনি তো মাছ তো নিবে আজকে একশো বিশ মণ, তাহলে পুরো পুকুর টান দিলেন কেন?
মাছ তো জাল থেকে ছেড়ে দিছি একশো বিশ মণ রাখিয়া,
ও, একশো বিশ মণ রাখার পর বাকিটা ছেড়ে দিয়েছেন, বাকিটা কালকে দিবেন না?
হ্যাঁ বাকিটা ছেড়ে দিয়েছি, আর বাকিটা কালকে।
মাছটাকে খাস খসড়া কোনো কাউন্ট করছেন আপনি?
না, আমরা কসরা কোনো কাউন্ট করে নাই, তবে আমরা অনুমান করতেছি যে পনেরোটা কেজি আসার কথা।
পনেরোটা আসতে পারে।
জি
আপনার তো পনেরোটা কেজি দশ হাজার এগারো হাজার তিনশো না?
হ্যাঁ, এগারো হাজার তিনশো পনেরোটা।
পনেরোটা কেজি। মাছের তো কালার এবং সাইজ খুব সুন্দর হয়েছে।
হুম, আল্লাহ রহমত।
গত তিরিশ মার্চ আমি এই পুকুরে একটি প্রতিবেদন দিয়েছিলাম, যেখানে রাস্তু ভাই সারা দেশবাসীর কাছে উনি ওনার মাছটা সুস্থতার জন্য থাকার জন্য দোয়া চেয়েছিলেন।
হ্যাঁ
তো আল্লাহ রহমতে আজকে মাছটি হারভেস্টিং করা হচ্ছে।
হ্যাঁ,
ওই ভিডিওতে উনি বলেছিলেন এই মাছটার এই পর্যন্ত নিয়ে আসার সমস্ত অবদান আপনার। এখন এই রাস্তু ভাইয়ের মতো যদি আরো একজন কোনো নতুন উদ্যোক্তা বা নতুন কোনো চাষি চাষে যুক্ত হয়, তাহলে কি ওনার কি সফলতাটা আসতে পারে?
এটা হলো, সে হলো আমার বাড়ির পাশে,
হুম
আমার এই বড় ভাই। সে সে যখন রেণু দিব পুকুরে নতুন সে, আর আমি হলাম পুরাতন, আমার পাশে অনেকদিন ঘোরাফেরা করছে গেছে।
হুম
তখন হে বলতেছে যে আমি পুকুরটা চাষ করব।
হুম
তখন আমি বললাম তো চাষ করলে রেণু করো, যদি রেণু চাষ না করতে পারো তাহলে পোনা বিক্রি করে দাও, এই সুবিধাটা আমাদের কাছে আছে।
পোনা বিক্রি করে দেন। হুম হুম
তখন সে রেণু করলো, যখন ভালো প্রোটেকশন আসলো, আপনার পোনা যখন বড় হইলো, সে বলছে যে আমি চাষে যাব।
হুম
তখন আমি আছি, আনিস ভাই আছে, আনিস ভাইয়ের বাড়িটাও হের বাড়ির পাশেই, মানে আমরা দুজনে মাঝখানে হইলো সে।
পাশে। হ্যাঁ হ্যাঁ
তখন আমরা বললাম যে না ঠিক আছে, তুমি চাষ করো, আমরা যতটুকু সহযোগিতা করণ লাগে আমরা অতটুকু তোমাকে সহযোগিতা করব।
হুম
তখন সে যে চাষে গেল।
সে তো প্রচুর আগ্রহী।
হ্যাঁ আগ্রহী।
এবং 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 আশেপাশে এমন কোনো পুকুর নাই যেখানে উনি বারবার বারবার যায় নাই, এমন কোনো পুকুর বাকি নাই, আর এমন কোনো চাষি নাই যার মাছ বিক্রির সময় বিভিন্ন সময় সহযোগিতা উনি করে নাই।
না না না, হ্যাঁ গেছে,
উনি কয়েক মানে কয়েক বছর ধরে উনি এটা পেছনে লেগে রয়েছেন।
হ্যাঁ লাগিয়ে রয়েছে।
শেষ পর্যন্ত আপনাকে ধরেই উনি আজকে সফলতার দ্বার প্রান্তে। এখন নতুন কোনো চাষি যদি চাষে যেতে চায়, সেক্ষেত্রে ওই ভাইয়ের করণীয় কি হতে পারে?
নতুন একজন যদি চাষে যায়, সে তো এর বিষয়ে কোনো অভিজ্ঞ নাই, তার একজন অভিজ্ঞ লোকের প্রয়োজন।
না, হুম
তার পাশে যদি বা তাদের গ্রামে যদি কোনো অভিজ্ঞ লোক থাকে, আমি মনে করি তারে দৈরা চাষে গেলে তার উপকৃত হবে।
হুম তার জন্য
সে কোনোদিনই চাইবো না যে দশ টাকা ক্ষতি হোক।
হুম হুম
আর সে তো একেবারে নতুন, এটা কায়দা আছে, কায়দা বেকায়দা আছে, এটা সে বুঝবে না।
হুম
আমরা যেমন আমরা যে বেলায় বাইরে থেকে বাইরে হয়েছি, এই পুকুরটা দেখছি, দেখে গোরান্দা কইলাম যে এটা করো। আর একবার রাত্রে যে বেলা বাড়িতে আইছি, এই বেলা বলছি যে এই পুকুরটা তো এই সমস্যা দেখা দিতেছে, তুমি এইটি করো। তো এইটি এইটি করছে, আল্লাহ রহমত বালাই এই পর্যন্ত কোনো রোগ বালাই হয় নাই। আর একশো কেজি বেলা হয়েছিল আপনার এই পেট ফোলা, পেট পানি হয়ে পড়ছি। ট্রিটমেন্ট করার পরে যে রোগ বালাইটা আল্লাহ রহমত এই পুকুরটা থেকে ছাড়ছি, আর হয় নাই, না এখন পর্যন্ত কোনো হয় নাই।
আর হয় নাই, বিক্রি পর্যন্ত তার সমস্যা হয় নাই। এখন বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে ফ্যাট ফোলা বদহজম হচ্ছে এবং এটা প্রায় প্রতিটা পুকুরে লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ জি।
এটা থেকে আপনার মুক্তির পথ কি?
এখন এটা আমারও তিনটে পুকুর আছে, আমিও আতঙ্কিত ভুগতেছি। আমিও একজন অভিজ্ঞ চাষি, তাহলে আমি এখন আতঙ্কিত আছি।
আতঙ্কে আছেন,
এরা আমাদের এলাকায় চারপাশে যারা চাষি আছে সবাইকে দেখা দিচ্ছে এই সমস্যাটা।
এই সমস্যাটা দেখা দিয়েছে।
সবচেয়ে দেখা দিচ্ছে আপনার মূলত তিরিশ চল্লিশটা চার মাছ আছে, এই মাছটার মধ্যেই এই রোগটা বেশি দেখা দিচ্ছে।
হুম হুম বেশি দেখা দিচ্ছে। এখন এই বদ হজম বা পেট ফোলা যেন না হয়, এটার প্রথম শর্তটা কি?
এখন এটার প্রতিকার বলতে আমরা তো এখন লিভার টনিক এনজাইম এগুলা খাওয়াইতেছি, উন্নত মানের যেটি, যেমন রেস্টোলিপ খাওয়াইতেছি, এই আপনার সরফরাল খাওয়াইতেছি, এরকম ধরনের উন্নত মানের যে লিভার টনিক এনজাইম গুলো আছে এটি র্যান্ডম এখন ধরে রাখছি।
খাবারের সাথে। হুম হুম সরবরাহ খাওয়াইতেছেন। হুম হুম
ধরে রাখাতে দেখা গেছে আমাদের যে পুকুর দিয়ে আছে এটা আল্লাহর রহমত মোটামুটি নিয়ন্ত্রিত।
মোটামুটি নিয়ন্ত্রিত। আপনার তো তিনটে পুকুরে চাষ রয়েছে, একটা একটা বর্ণনা দেন তো দেখি,
হ্যাঁ তিনটে পুকুর। আমার একটা আছে সাড়ে চার শতাংশ, এটার মধ্যে প্রায় ছয়শো ছিয়াত্তর হাজার মাছ আছে।
এটা কত লাইনে আছে?
এটা এখন বোধ সত্তর আশিটা আছে।
আর
আর একটা আছে আমার বাইশ শতাংশ, এটার মধ্যে সাড়ে তিন লাখ।
বাইশ শতকে সাড়ে তিন লাখ, এটা কত লাইনে আছে?
হ্যাঁ এটা এটা বিশটার নিচে আছে।
বিশের নিচে আছে এটা।
জি।
আর
আর একটা আছে শেয়ারে, এটার মধ্যে রেনু করছিলাম, এটা তো আর হিসাব নাই।
কটা আছে ওটা?
এটা আছে বোধ পঁয়ত্রিশ চল্লিশ।
তো আপনার আপনি বলছেন লিভার টনিক এনজাইম চলমান থাকবে খাবারের সাথে, এবং খাবারটা কি পরিমাণ দিবে?
হ্যাঁ, চলো চলো মা।
টান টান করবে না বেশি দিবে, না দুবার দিবে না একবার দিবে?
খাবার খাবার একবার একবার টান টান, যাতে সাথে সাথে কায়ালায়।
একবার, এবং টান টান সাথে সাথে খেয়ে ফেলায়।
একটা আছে যে বাইশা থাকে না
আচ্ছা, ধরেন এখন পেট ফোলা দেখা দিল, খাবারটা কি বন্ধ করে দিবে?
না, বন্ধ করে না, চিকিৎসা করতে হবে তো, মেডিসিন চলবে না, তাইলে হবে
খাবারের সাথে মেডিসিন চলবে, তাহলে হবে না। এখন আসেন রুহুল ভাই, রাস্তু ভাইয়ের যে বিষয়টা আপনি বললেন, রাস্তু ভাইয়ের মতো যদি আরেকজন কোনো চাষি চাষে যেতে চায় তাহলে তারও দু একজন অভিজ্ঞ চাষি সান্নিধ্যে যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ উচিত।
যেমন এই ভাই আসছেন, ভাইয়ের নামটা তিনি কি বললেন?
হ্যাঁ,
মোহাম্মদ মোহন।
মোহন ভাই। মোহন ভাই আসছেন বরগুনা থেকে, বরিশাল, বরিশাল বরগুনা থেকে, তাই না?
বরগুনা থেকে। জি জি জি
জি,
তো ওই এত দূর থেকে যে উনি আসছেন, এই আসার উদ্দেশ্য একটাই, মাঠ পর্যায়ে হাতে কলমে শেখা বা দেখা।
হ্যাঁ হ্যাঁ দেখা। এই যে আমার আর এক ভাই ফজলু ভাই আসছে।
এখন হ্যাঁ, ফজলু ভাই, ফজলু ভাই তো ওনার একটা ভিডিও আমি দিয়েছিলাম, ফজলু ভাই আপনার ভিডিও দেখেছেন দর্শক।
হ্যাঁ।
তো ফজলু ভাই মাছটা কয়টা আছে এখন?
দশটা কেজি আছে।
দশটা কেজি।
দশ
মাশাল্লাহ মাশাল্লাহ। বিক্রি কবে করবেন?
এই দশ পনেরো দিন পরে।
আর দশ পনেরো দিন পরেই।
দশ পনেরো দিন বাজারের অপেক্ষা আছে।
বাজারের অপেক্ষায় আছেন এই তো? সুস্থ আছে তো আপনার মাছ?
হ্যাঁ, সুস্থ আছে।
রাস্তু ভাই,
জি ভাই,
আপনার এই মাছটা কি দর বিক্রি করেছেন?
এটা বেচছি ভাই পনেরোটা কেজি এগারো হাজার তিনশো টাকা করে।
পনেরোটা কেজি এগারো হাজার তিনশো।
তিনশো টাকা,
আপনার গ্রেড কত?
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা গ্রেড।
হুম, আজকে নেবো একশো বিশ ত্রিশ মন নেবে।
আজকে কত মন নিবে? একশো বিশ থেকে তিরিশ মন, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি,
আপনার পুকুরটা টোটাল আয়তনটা কতটুকু আপনার?
এই বিশ শতাংশ হয়তো একটু বেশি হইতে পারে।
একটু কম বেশি হইতে পারে বিশ।
হ্যাঁ, একটু কম বেশি।
আপনি তো গত ভিডিওতে বলেছিলেন আপনার সাড়ে নয় টন খাবার গেছে কোয়ালিটি, সরি না, গত ভিডিওতে আপনি বলেছিলেন নয় টন খাবার গেছে কোয়ালিটি।
জি জি জি।
আজকে পর্যন্ত কত মন গেল?
আজকে এখন আজকে হিসাব করছি আমরা সাড়ে নয় টন গেছে।
সাড়ে নয় টন গেছে আজকে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
পুরো তো কোয়ালিটি নাকি?
জি জি, পুরোটাই।
আজকে কত মন মাছ নিবে?
আজকে নেবে একশো বিশ থেকে তিরিশ মন।
একশো বিশ থেকে তিরিশ মন। মাছটা কিনেছে কে, কোন ব্যাপারী?
দুলাল ভাই কিনছে
আপনার এই পুকুরটা টোটাল খরচ কত গেছে আপনার হিসাব আছে?
পনেরো লক্ষ টাকার মতন।
পনেরো লক্ষ টাকার মতো।
পনেরো লক্ষ,
খাবার তো গেছে আপনার সাড়ে নয় টন,
সাড়ে নয় টন গেছে।
পনেরো লক্ষ টাকা খরচ। আর আপনার দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ মন যদি মাছ হয় তাহলে তো আপনার বিক্রি আসতে পারে বাইশ তেইশ লক্ষ টাকা।
হ্যাঁ, এমন তো আইতেই পারে,
তাহলে লাভ আপনি কি সাত আট লক্ষ টাকা
লাভের একটা আশা করতেছি আর কি।
আশা করতেছেন?
জি জি হ্যাঁ, এরকম।
আট নয় লক্ষ টাকা লাভ হতে পারে না?
হ্যাঁ,
এখন এই যে আপনি শুরুতেই উচ্চ ঘনত্ব চাষে গেলেন, একেবারে শুরুতেই আপনি উচ্চ ঘনত্ব, এটা আপনি কিভাবে গেলেন এত ঘনত্ব চাষে গেলেন?
এটা ভাই গেছি বলতে আমার এই রুহুল আমিন আছে, আনিস ভাই আছে, তারা হলো দুইজন দুই পাশে, আমি এলো আমি দিলে, বুঝছেন?
হুম, আচ্ছা,
তে এন রুহুল আমিনের সবচাইতে সাপোর্টটা হের এই সবটা আর কি একটা পরামর্শ।
পুরা অবদানটাই তার।
হ্যাঁ, এটা আমাদের যত যে আছে সবটাই অবদান হের, ঠিক আছে।
হুম,
এরপরে আনিস ভাই আছে, এরপরে এই আপনার আছেন, মানে শ্বাসে যারা আছে সবাই মোটামুটি আমার মানে হ্যাঁ হ্যাঁ
ব্যাপকভাবে সহযোগিতা করছে। সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা প্রায়ই কমেন্ট করেন যে কামাল ভাই, আপনার এই লোভনীয় ভিডিও দেখে, এই উচ্চ ঘনত্বের ভিডিও দেখে শত শত চাষি লসের মুখে পড়ে যাবে, এই ধরনের ভিডিওগুলো আপনারা এত লোভনীয় ভিডিও আপনি দিবেন না। আমার কথাটা হচ্ছে, আমি একজন ইউটিউবার, আমার কাজ হচ্ছে মাঠ পর্যায়ে যা হচ্ছে সেটা সত্যতার সাথে, স্বচ্ছতার সাথে আপনাদের সামনে উপস্থাপন করা। এখন এই যে রাস্তু ভাই, ওনার এই দুই শতকে বিশ শতকে উনি দুশো মনের উপরে মাছ উৎপাদন করে ফেলেছেন, এখান থেকে সাত আট নয় লক্ষ টাকা উনি লাভের আশা করছেন। এটা দেখার পরে আপনারা যদি এই উচ্চ ঘনত্বের চাষে যুক্ত হয়ে যান, তাহলে আপনার লস নিশ্চিত। এই লস কেউ ঠেকাতে পারবে না। কারণ এই রাস্তু ভাইয়ের আজকের যে সফলতাটা, এটা কিন্তু হুট করে আসেনি। দীর্ঘ আট মাস উনি এটা পেছনে পরিশ্রম করেছেন এবং মাসের পর মাস, বছরের পর বছর অভিজ্ঞ চাষিদের পেছনে ঘুরেছেন। রুহুল আমিন ভাই বলেন, আনিস ভাই বলেন, তাদের পেছনে উনি মাসের পর মাস, বছরের পর বছর গিয়েছেন, এই চাষ পদ্ধতি, পরিচর্যা পদ্ধতি জেনেছেন। তারপরে এই পুরাতন অভিজ্ঞ চাষিদের সহযোগিতায় উনি চাষটা শুরু করেছেন। রাস্তু ভাইয়ের ডানে এবং বামে দুজন অভিজ্ঞ চাষি রয়েছে। এই অঞ্চলে প্রচুর পরিমাণে উচ্চ ঘনত্ব শিং চাষ হয়। এই অঞ্চলে প্রচুর পরিমাণে চিকিৎসক রয়েছে, পরামর্শক রয়েছে, যেটা আপনার অঞ্চলে নাও থাকতে পারে। এখন আপনি পরামর্শক নাই, আপনার ডানে বামে কোনো অভিজ্ঞ চাষি নাই, আপনি হুট করে এই উচ্চ ঘনত্ব চাষে চলে গেলেন, তাহলে আপনার এই লাভের আশা তো দূরের কথা, লস নিশ্চিত আপনার। কারণ এই পদ্ধতিটা না জেনে চাষ করলে আপনি লসে পড়ে যাবেন। এটা দেখতে সোজা সহজ মনে হলে মনে হলেও এটা চাষ করা অনেক কঠিন। রাস্তু ভাই,
জি ভাই,
এখন ধরেন যদি আপনার মধ্যে কেউ নতুন করে চাষে যুক্ত হতে চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি থাকবে?
পরামর্শটা হলো তারা যদি নতুন ভাবে একটা নেয়, তে অল্প একটু জায়গার মধ্যে যাতে নেয়, যাতে এটার মধ্যে তারা যাতে শিকারের তো একটা অনেক কিছু আছে, ঠিক আছে, তো অল্প জায়গায় যাতে নেয়, অল্প জায়গা থেকে যাতে তার অভিজ্ঞতা যাতে বাড়ে।
ফাইন, খুব ভালো। প্রিয় চাষি ভাইরা, রাস্তু ভাইয়ের বক্তব্যটা হচ্ছে, আপনারা যারা নতুন করে চাষে যুক্ত হবেন, আপনারা ছোট্ট পুকুরে শুরু করবেন, পাঁচ থেকে দশ শতকে, পাঁচ থেকে দশ শতকে অল্প ঘনত্বে, তিন থেকে পাঁচ হাজার শতাংশে। এর মধ্যে এই ঘনত্বে আপনি প্রথম বছর একটা ট্রায়ালে যান, পরীক্ষামূলকভাবে আপনি একটা পাঁচ থেকে দশ শতকের ট্রায়াল ব্যাচ করুন। এই ট্রায়ালটা করলেই, এই পরীক্ষামূলক ব্যাচটা করলেই আপনি কিন্তু বহু সমস্যার মুখোমুখি হয়ে যাবেন। এই সমস্যাগুলো যখন আপনি উত্তরণ ঘটাবেন বা এখান থেকে আপনি এই পুরো বেশটা উঠায় আনবেন, আপনার কিন্তু বেশ ভালো অভিজ্ঞতা হয়ে যাবে। এই অভিজ্ঞতা অর্জন করার পর আপনি বড় করে শুরু করেন, তাই না?
জি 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 না না,
প্রথমে বড় করে শুরু করা যাবে না, ছোট করে শুরু করতে হবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ
আপনার জন্য দোয়া করি আপনার মাছটা শেষ পর্যন্ত বিক্রি হওয়ার পর লাভবান হওয়া আপনি।
অবশ্যই।
প্রিয় চাষি ভাইয়েরা, রাস্তু ভাইয়ের সর্বশেষ হিসাবটা যদি আপনারা চান তাহলে ওনার সেচের পর যে পুকুরটা তলায় যখন মাছ ধরা হবে, এই প্রতিবেদনের মাধ্যমে আমি রাস্তু ভাইয়ের পুকুরের টোটাল হিসাবটা, ওনার কত টাকা লাভ হলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাস্তু ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, এই বরগুনার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।